এই সংসারে কেউ নয় আপন জনা, এই সংসারে কেউ নয় আপন জনা। চিনে নে তোর আপনারে ওরে অবুঝ মনা, তুই চিনে নে তোর আপনারে ওরে অবুঝ মনা। এই সংসারে কেউ নয় আপন জনা। আসল রূপে নকল যত আনবে আঘাত অবিরত রে। আসল রূপে নকল যত আনবে আঘাত অবিরত রে। যেমন কালভুজঙ্গ স্বভাব মতো তোলে বিষের ফনা। এই সংসারে কেউ নয় আপন জনা। মায়ার বাঁধন দিয়ে যদি ডাকিস তারে নিরবধি রে। মায়ার বাঁধন দিয়ে যদি ডাকিস তারে নিরবধি রে। মনের আঁধার ঘুচবে রে তোর, দেখবি আলোর কণা। সবার পরে আছেন সেই একজনা। এই সংসারে কেউ নয় আপন জনা। চিনে নে তোর আপনারে ওরে অবুঝ মনা। এই সংসারে কেউ নয় আপন জনা।